আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো এই যে রাউন্ডটা বানানো আছে এটা দেখাবো, প্লাস বিশেষ করে ষোলো ডিগ্রি কবজাটার কথাই আগে বলি। জিরো ডিগ্রি এইট ডিগ্রি কবজা সম্পর্কে অনেকেই জানে, ষোলো ডিগ্রি কবজা সম্পর্কে হয়তো জানে অনেকে, আবার অনেকে জানে না, যেহেতু কাজটা খুবই কম ব্যবহার হয়। তো ফার্স্ট জিরো ডিগ্রি বলে দিই। জিরো ডিগ্রি কবজার এই যে কাজ দেখেন, জিরো ডিগ্রি মানে পাল্লাটা লাগানোর পর এটা ফ্রেশ হয়ে যাবে, এটা ফ্রেশ, এটা হলো জিরো ডিগ্রি। জিরো ডিগ্রির কাজ মানে জিরো হয়ে গেলে জায়গাটা, জায়গাটা জিরো, ঠিক আছে। এই যে প্লাইটা আছে, এইখানে কবজা লাগানো আছে, এখানে কবজা লাগানো আছে, এখান থেকে সাতশত অথবা সাড়ে সাতশত তে মার্কিং করে এটা ফুটো করে নিতে হবে, ঠিক আছে। করে নেওয়ার পর অটো হিংস কবজা দিয়ে ফুটো করে নেওয়ার পর এই যে স্ক্রু দিয়ে লাগিয়ে দিতে হবে। এই যে গোল গোল ফুটোগুলো অটো অটো হিংস কবজা একটা ফল পাওয়া যায়, সেটা দিয়ে ফুটো করতে হয়। যাই হোক, এটার কাজ হলো এই যে দেখছেন অটোমেটিকই লেগে যাবে। এখানে এই দিকটা জিরো হয়ে গেল, ঠিক আছে। এখানেও জিরো আছে, এখানে এইট ডিগ্রি কবজা নাই। এইট ডিগ্রি কবজার কাজ হলো মিডিল পয়েন্টে যখন এখানে একটা কবজা থাকবে, এপাশে একটা কবজা থাকবে, তখন পাল্লাটার এই প্লেটার হাফ হাফ পজিশনে আসবে, সেটাকে বলছে এইট ডিগ্রি কবজা, ঠিক আছে। সেটাকে হলো এইট ডিগ্রি কবজা। এখানে আছে কিন্তু দেখেন একটাই কবজা, এখানে একটাই কবজা, ঠিক আছে। এই কবজাটা এখানে দেখেন এটা আছে ষোলো ডিগ্রি কবজা। এইট ডিগ্রিতে যদি হাফ হয় তাহলে ষোলো ডিগ্রি মানে পুরো এই ফ্রেশে থাকবে, পাল্লাটা লেগে এই ফ্রেশে থাকবে, ঠিক আছে, এই ফ্রেশে থাকবে। সেই জায়গায় সামান্য সামান্য চাপছে, কিন্তু এই সামান্য চাপ তো না, চাপার কারণ আছে। এই যে অটোহিংস ফুটোটা করেছে একটু দূরে করে করেছে, অর্থাৎ এদিকে যত দূরে করবে তার মানে এটা তত পিছিয়ে যাচ্ছে, পিছনটা পিছিয়ে যাচ্ছে, লাগালে পরে ওটা পিছিয়ে পিছনের দিকে চলে যাচ্ছে। সেই জন্য এটাকে একটু একটু ধরানোর জন্য ওটা করেছে, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, এটা হলো বেসিন হবে এখানে, খুব সুন্দর হয়েছে।
এটা কাটিং করে ঢোকানো হয়েছে, এটা কাটিং করে ঢোকানো হয়েছে, এটা মারা হয়েছে। এখানে ডয়ার হবে, এখানে তিন পিস ডয়ার হবে, তিন পিস ডয়ার হবে এখানে। এবার বলি এটা সম্পর্কে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা হাফ ইঞ্চি আছে এই প্লেটা, এই প্লাইটা হচ্ছে হাফ ইঞ্চি। এই রাউন্ডটা এই ভিতরে লাইট হবে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। Six M M six M M প্লাইকে এটাকে খাঁজিয়ে এই যে পেঁচিয়ে পেঁচিয়ে, এই যে পেঁচানোর দাগ, পেঁচিয়ে পেঁচিয়ে রাউন্ড করা হয়েছে। রাউন্ড করার জন্যই পেঁচানো হয়েছে। এই যে দুটো সিক্স এম এম দেওয়া হয়েছে। মাশাআল্লাহ ভালোই ভালোই লাগছে। এ পাশে লাগানো আছে লোগাস, ওনাকে লোগাস বলা হয়। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এই যে পিভিসি ল্যামিনেট বা পিভিসি মাইকা, সানমাইকা, নিচে ডয়ার। এই যেগুলো মাজতে বাকি আছে মেজে ভরবো, এগুলো মেজে ভরে দিয়েছি, এগুলো বাকি আছে মাজবো, মেজে ভরে দেবো ওগুলো। ওই যে ওখানে দুটো আছে, তিনটে বাকি আছে।